মৃত্যু মানে শেষ নয়, কিন্তু জান্নাতও শুরু নয়। তাহলে প্রশ্ন একটাই, মৃত্যুর পর আত্মা যায় কোথায়? আজ আমরা সেই জায়গার কথা বলবো যে জায়গার নাম খুব কম মানুষ পরিষ্কারভাবে জানে, কিন্তু একদিন আমাদের সবাইকে সেখানে যেতে হবে। তার নাম বারজাখ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাকে আলোর দ্বীনের আজকের পর্বে। আজকের এই আলোচনাটা হালকা নয়। আজকের বিষয়টা এমন যেটা শুনলে মানুষ চুপ হয়ে যায়, ভাবতে বাধ্য হয় আর নিজের জীবনের হিসাব মেলাতে শুরু করে। আজ আমরা কথা বলবো মৃত্যুর পর আত্মা কোথায় যায়, বারজাখের জীবন কেমন। যখন একজন মানুষ মারা যায়, তার শরীর পড়ে থাকে এই দুনিয়ায়, চোখ বন্ধ হয়ে যায়, শ্বাস থেমে যায়, সবাই বলে শেষ। কিন্তু সত্যিটা হলো এটা শেষ না, এটা শুধু শরীরের শেষ, আত্মার না। কারণ আত্মা হারিয়ে যায় না, আত্মা মরে না, আত্মা ঘুমিয়েও পড়ে না। মৃত্যুর সাথে সাথেই আত্মা প্রবেশ করে এক নতুন জীবনে। সেই জীবনের নাম বারজাখ। বারজাখ মানে পর্দা, বাধা, এক সীমারেখা। কুরআনে আল্লাহ বলেছেন, মৃত্যুর পর একটি পর্দা রয়েছে পুনরুত্থানের দিন পর্যন্ত। এই পর্দার নামই বারজাখ। বারজাখ হল দুনিয়া ও আখিরাতের মাঝের জীবন। এখানে একটা বড় প্রশ্ন আসে, বারজাখে কি দিনরাত আছে? সময় কি দুনিয়ার মতো চলে? উত্তর হল না। বারজাখের সময় দুনিয়ার সময়ের মতো নয়। কেউ সেখানে হাজার বছর থেকেও মনে করবে এই তো কিছুক্ষণ, আর কেউ কিছুক্ষণ থেকেও মনে করবে অনন্তকাল। কারণ সময় অনুভব হয় আত্মার অবস্থার ওপর। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, বারজাখ সবার জন্য একরকম নয়। ঠিক যেমন দুনিয়ায় সব মানুষের জীবন একরকম না, ঠিক তেমনই বারজাখেও সবার অভিজ্ঞতা এক না। যারা দুনিয়ায় ঈমান নিয়ে বেঁচেছে, নামাজকে গুরুত্ব দিয়েছে, হারাম থেকে বেঁচেছে, আল্লাহকে ভয় করেছে, তাদের আত্মার জন্য বারজাখ হয় প্রশান্তির জায়গা। হাদিসে এসেছে, মুমিনের কবর জান্নাতের বাগানগুলোর একটি বাগান। সেখানে আত্মা শান্তি পায়, স্বস্তি পায়, আলো পায়। কিন্তু যারা আল্লাহকে অস্বীকার করেছে, গুনাহকে হালকা করেছে, অন্যায় করে তাওবা করেনি, তাদের জন্য বারজাখ হয় শাস্তির শুরু। কবর সংকুচিত হয়, আত্মা অস্থির থাকে, ভয় কাজ করে। বারজাখ তখন আর শান্তির জায়গা না, বরং অনুশোচনার জায়গা। বারজাখে গিয়ে সবচেয়ে ভয়ঙ্কর যে সত্যটা মানুষ বুঝবে, এখানে আর কোনো আমল নেই, আর নামাজ নেই, আর রোজা নেই, আর সাদকা নেই। যা করার ছিল সব দুনিয়াতেই শেষ, এখন শুধু অপেক্ষা। বারজাখে অনেক আত্মা বলবে, হায় যদি আরেকটু সময় পেতাম, কিন্তু তখন আর সময় ফিরে আসে না।
অনেকেই প্রশ্ন করে, মৃত আত্মারা কি আমাদের কথা শুনতে পায়? হাদিসে এসেছে, আত্মারা কিছু কিছু সময় জীবিতদের অবস্থা সম্পর্কে অবগত হয়, কিন্তু তারা নিজেরা কিছু করতে পারে না। হ্যাঁ, কিছু আমল পৌঁছায়, সাদকা, দোয়া, সন্তানের নেক কাজ, এগুলো আত্মার জন্য আলো হয়ে পৌঁছায়। এখন প্রশ্নটা আপনার দিকেই। আপনি আজ যা করছেন, বারজাখে গিয়ে ঠিক সেটারই ফল দেখবেন। সেখানে অভিনয় চলবে না, সেখানে মুখোশ থাকবে না, সেখানে আপনি, শুধু আপনি। দুনিয়ায় মানুষ অন্যকে দেখিয়ে বাঁচে, বারজাখে মানুষ নিজের সাথে একা থাকে। তাই আল্লাহ আমাদের আজই সতর্ক করছেন, মৃত্যু হঠাৎ আসে, কিন্তু বারজাখের প্রস্তুতি আজ থেকেই শুরু হয়। হে আল্লাহ, আমাদের মৃত্যুকে সহজ করুন, আমাদের কবরকে প্রশান্ত করুন, আমাদের বারজাখকে নূরের বাগান বানিয়ে দিন। আমিন। পরবর্তী পর্বে আমরা জানব বারজাখে একদিন মানে কত বছর, আর মৃত আত্মা কি আমাদের কথা শোনে? এই প্রশ্নগুলোর উত্তর পার্ট 5-এ।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা চাপুন আর শেয়ার করে অন্যের হৃদয়ে আলো পৌঁছে দিন।